নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপরে অর্থাৎ দক্ষিণবঙ্গ এবং সংলগ্ন অঞ্চলের ওপরে যে নিম্নচাপ বা লো প্রেশার এরিয়া অবস্থান করছিল, সেই লো প্রেশার এরিয়া কিছুটা বাঁক নিল, বেশ খানিকটা বাঁক নিল এবং এই মুহূর্তে কিন্তু পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরছে। তার জেরে রাতে এবং ভোরের দিকে পশ্চিমাঞ্চলে একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত নামবে। ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তর থেকে পশ্চিমাঞ্চলের একাধিক জেলার জন্য মোট চারটা জেলার জন্য ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট জারি করেছে। সেই সঙ্গে জানিয়ে রাখি, দক্ষিণবঙ্গে বাকি ছটা জেলাতে বাকি জেলাগুলোর মধ্যে ছটা জেলাতে ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গের সঙ্গে সঙ্গে এবার উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টিপাত হবে। জানিয়ে দেওয়া হয়েছে, উত্তরবঙ্গে একটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট থাকবে এবং সেই সঙ্গে তিনটি জেলাতে শুধুমাত্র বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে আগামীকাল থেকে দক্ষিণবঙ্গের আবহাওয়ায় কিছুটা উন্নতি হতে পারে এমনটা আশার আলো শুনিয়েছে আবহাওয়া দপ্তরের কর্তারা। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে এই মুহূর্তে আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি আপডেট দেওয়া হয়েছে, কোথায় কি সিস্টেম এই মুহূর্তে অবস্থান করছে, নিম্নচাপ কোন দিকে সরছে এবং কোন দিকে বাঁক নিচ্ছে, একই সঙ্গে নতুন করে কোন কোন জেলার জন্য কী কী ওয়েদার ওয়ার্নিং জারি করা হয়েছে, কোন কোন দিন কোন কোন জেলায় অতি ভারী বৃষ্টি হতে পারে, কোথায় কোথায় শুধুমাত্র ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করা হয়েছে, একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ এই মুহূর্তে কী আপডেট দিচ্ছে, কোথায় নতুন করে মেঘ তৈরি হচ্ছে, সমস্ত কিছুই আপনাদেরকে পরপর জানাবো। একই সঙ্গে গত চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কত কি বৃষ্টি হয়েছে, কি পরিমাণ বৃষ্টিপাত হয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময় সবার আগে পেয়ে যাবেন। শুরুতেই আমরা দেখে নেব আজকে এই মুহূর্তের উপগ্রহ চিত্র বা স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই মুহূর্তে মধ্য ভারতে ভারী থেকে অতি ভারী মেঘ রয়েছে, একই সঙ্গে উত্তর পশ্চিম ভারতে নতুন করে ভারী থেকে অতি ভারী মেঘ তৈরি হচ্ছে নিম্নচাপ অক্ষরেখা এবং সেই সঙ্গে ঘূর্ণাবর্ত আর মৌসুমি অক্ষরেখার কারণে। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশে প্রচণ্ড মেঘ রয়েছে নিম্নচাপের কারণে। এই মুহূর্তে নিম্নচাপটি গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর রয়েছে, তবে একটু বাঁক নিচ্ছে উত্তর পশ্চিম দিকে এবং এটা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলাগুলো এবং সংলগ্ন ঝাড়খণ্ডের ওপর অবস্থান করবে এমনটা আপডেট উঠে আসছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই মুহূর্তে দক্ষিণবঙ্গের ছবিটা, দক্ষিণবঙ্গে ভারী মেঘ রয়েছে নদিয়ার ওপরে, সেই সঙ্গে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, একই সঙ্গে হাওড়া এবং হুগলি জেলার উপর কিন্তু ভারী মেঘ রয়েছে। নতুন করে মেঘ তৈরি হচ্ছে পুরুলিয়া জেলার ওপরে, সেই সঙ্গে বাঁকুড়া জেলার উপর কিন্তু নতুন করে মেঘ তৈরির সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি বাকি জেলাগুলো কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ। পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রামে মেঘাচ্ছন্ন আকাশ। নতুন করে মেঘ তৈরি হতে পারে পশ্চিম বর্ধমান জেলাতে, সেই সঙ্গে পূর্ব বর্ধমান জেলা, আর সেই সঙ্গে বীরভূম, মুর্শিদাবাদে কিন্তু নতুন করে মেঘ তৈরি হতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের ছবিটা। উত্তরবঙ্গে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে আংশিক মেঘলা আকাশ, তবে বৃষ্টিপাত কিন্তু খুব একটা হচ্ছে না। উত্তরবঙ্গের ওপরের যে পাঁচ জেলা সেখানে আংশিক মেঘলা আকাশ রয়েছে। দার্জিলিং, কালিম্পংয়ে তবে একটু বেশি মেঘ রয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহারের কিছু অংশে। রাতের মধ্যে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে বৃষ্টিপাত হতে পারে কিছু কিছু অঞ্চলে। এদিকে আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী আসামে বিভিন্ন অঞ্চলে মেঘলা আকাশ, একটু ভারী মেঘ রয়েছে উত্তর পূর্ব আসামের দিকে, যেখানে আমরা দেখতে পাচ্ছি জোরহাট, দিমাপুর, হোজাই এই সমস্ত অঞ্চলে ভারী মেঘ রয়েছে। শিলচরে কিন্তু ভারী মেঘ তৈরি হচ্ছে। এদিকে দেখতে পাচ্ছেন ত্রিপুরার ছবিটা। ত্রিপুরায় কিন্তু এই মুহূর্তে মেঘাচ্ছন্ন আকাশ এবং লাগাতার বৃষ্টিপাত হচ্ছে গোটা ত্রিপুরা জুড়ে। একই সঙ্গে গোটা বাংলাদেশে কিন্তু নিম্নচাপের কারণে প্রচণ্ড মেঘলা মেঘলা আকাশ, বেশি মেঘ রয়েছে এই মুহূর্তে বরিশাল, খুলনা, চট্টগ্রাম, কুমিল্লা এবং ঢাকা বিভাগে। সেই সঙ্গে জানিয়ে রাখি রাজশাহীতেও কিন্তু বৃষ্টিপাত হচ্ছে বিভিন্ন অঞ্চলে। এবার সরাসরি আপনাদেরকে দেখাবো আজকে দুপুরের পরপর আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জারি করা লেটেস্ট স্পেশাল বুলেটিন নাম্বার সিক্সে কী বলা হয়েছে। দেখুন, সাবজেক্টে বলা হয়েছে low pressure area over Gangetic West Bengal adjoining Jharkhand. তো গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন ঝাড়খণ্ডের ওপরে লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ অঞ্চল অবস্থান করছে। যেটা বলা হচ্ছে লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ সেটা কিন্তু এই মুহূর্তে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন ঝাড়খণ্ডের ওপর অবস্থান করছে এবং সেই সঙ্গে বলা হচ্ছে যে এর সঙ্গে যুক্ত ঘূর্ণাবর্ত সেটা কিন্তু একই রকম রয়েছে, শক্তি কিন্তু কমেনি, সেটা সমুদ্রপৃষ্ঠ থেকে সাত দশমিক ছয় কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। একই সঙ্গে বলা হচ্ছে এটা কিন্তু ধীর গতিতে এগোচ্ছে, খুব ধীর গতিতে স্লোলি এটা পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরছে, ঝাড়খণ্ড এবং সংলগ্ন উত্তর ছত্তিশগড়ের দিকে যাবে আগামী দুদিনে। তো খুব ধীর গতিতে কিন্তু এগোবে আগামী দুদিনে, তার মধ্যে কিন্তু বৃষ্টিপাত হবে বিভিন্ন অঞ্চলে, পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলাগুলোই বৃষ্টি হবে, ঝাড়খণ্ডের মধ্যেও কিন্তু প্রচণ্ড বৃষ্টি হবে। আর ঝাড়খণ্ডে ব্যাপক বৃষ্টি হলে কিন্তু আবারও ডিভিসি জল ছাড়বে এবং তাতে কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণের একাধিক জেলায় নদীর জলস্তর বাড়বে, বন্যাও কিন্তু হতে পারে নতুন করে বেশ কিছু অঞ্চলে, বিশেষ করে হুগলি, পূর্ব বর্ধমান, সেই সঙ্গে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, হাওড়া, পশ্চিম মেদিনীপুর এইসব জেলায় কিন্তু বন্যা হতে পারে নিচু এলাকায়। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি এই মুহূর্তে মৌসুমি অক্ষরেখা সেটা কিন্তু পাস করছে অমৃতসর, তারপরে চণ্ডীগড়, তারপরে নাজিবাবাদ, শাহজাহানপুর, তারপরে কানপুর, ডালটনগঞ্জ, তারপরে এই যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন অঞ্চলে যে নিম্নচাপ তার উপর দিয়ে এটা চলে গেছে এবং এটা বাঁক নিয়েছে দক্ষিণ পূর্ব দিকে এবং তারপরে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। তো বুঝতেই পারছেন বন্ধুরা যে নিম্নচাপের সঙ্গে এই মৌসুমী অক্ষরেখার জোরেই কিন্তু বৃষ্টিটা হচ্ছে এবং মৌসুমী অক্ষরেখার উত্তর শিরা সেটা কিন্তু অবস্থান পরিবর্তন করছে, তাই এদিক ওদিক করে উত্তর ভারতে বৃষ্টিপাত হচ্ছে, উত্তর পশ্চিম ভারতে বৃষ্টিপাত হচ্ছে। তবে যে পূর্ব শিরা রয়েছে এবং দক্ষিণ শিরা, দক্ষিণ পূর্ব শিরা সেটা কিন্তু একই জায়গায় ফিক্সড রয়েছে, অর্থাৎ বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। তার কারণে কিন্তু দক্ষিণ বাংলাদেশ, ত্রিপুরা, উত্তর পূর্ব ভারতের বিভিন্ন অংশে, সেই সঙ্গে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে প্রচণ্ড বৃষ্টিপাত হচ্ছে, লাগাতার বৃষ্টিপাত চলছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি আরও একটা অক্ষরেখা রয়েছে যেটা পশ্চিম আসাম থেকে তেলেঙ্গানা পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং এটা কিন্তু ওই ঘূর্ণাবর্তের ওপর দিয়ে গেছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর যে ঘূর্ণাবর্ত আছে সেই ঘূর্ণাবর্তের ওপর দিয়ে ওড়িশার মধ্যে দিয়ে তারপরে দক্ষিণ ছত্তিশগড় হয়ে এটা কিন্তু চলে গেছে তেলেঙ্গানা পর্যন্ত। আর এটা সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এইসব ওয়েদার সিস্টেমের কারণে নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর কোন কোন জেলার জন্য, সেগুলো আমরা দেখে নেব। তো বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে এবং তারপরে আগামীকাল দশই জুলাই দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে এবং ভোরের মধ্যে, এই সময়টার মধ্যে কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টি হবে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এই তিন জেলায় ভারী বৃষ্টিপাত হবে, তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে দার্জিলিং এবং জলপাইগুড়ির জন্য। আর কালিম্পংয়ে অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। তবে উত্তরবঙ্গে মালদা জেলায় কিন্তু বৃষ্টিপাত হতে পারে, বিক্ষিপ্ত বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করেছে মালদা জেলার জন্য। একই সঙ্গে জানিয়ে রাখি আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে কোনো ওয়ার্নিং থাকছে না এই সময়টার মধ্যে। দক্ষিণবঙ্গে থাকছে একাধিক ওয়ার্নিং, বিশেষ করে ঝাড়খণ্ড লাগোয়া জেলাগুলো বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলো কিন্তু রাতে এবং ভোরের মধ্যে অতি ভারী বৃষ্টি নামতে পারে, তার জন্য অরেঞ্জ অ্যালার্ট জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। যেহেতু নিম্নচাপটা পশ্চিম দিকে সরছে, পশ্চিম উত্তর পশ্চিম দিকে অর্থাৎ ঝাড়খণ্ডের মধ্যে প্রবেশ করবে রাতে, তার জেরে কিন্তু রাতে বৃষ্টিটা বাড়বে পশ্চিমাঞ্চলের জেলাগুলো। এছাড়া বাকি জেলাগুলো মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, হুগলি, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এছাড়া বাকি জেলাগুলোর মধ্যে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া আর পূর্ব মেদিনীপুর জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি হবে কোনো কোনো অঞ্চলে, হালকা মাঝারি মূলত। সেই সঙ্গে বলা হচ্ছে গোটা দক্ষিণবঙ্গে থাকবে বজ্রপাতের সতর্কবার্তা আর প্রত্যেক জেলাতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এরপর আগামীকাল দশই জুলাই থেকে এগারোই জুলাই দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না আপাতত। দক্ষিণবঙ্গের মধ্যে ওয়ার্নিং কমছে। মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতায় কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি। তবে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই সব জেলায় কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে এবং তার জন্য হলুদ সতর্কবার্তা দিয়েছে। একই সঙ্গে বজ্রপাতের সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর।
এরপর এগারোই জুলাই, বারোই জুলাই এবং তেরোই জুলাই এই সময়টা কিন্তু আবহাওয়া পরিষ্কার থাকতে পারে কিছুটা। দক্ষিণবঙ্গে রোদ বেরোবে এবং পরিষ্কার হবে আবহাওয়া এই সময়টার মধ্যে। এবং দেখতেই পাচ্ছেন এগারোই জুলাই থেকে বারোই জুলাই, তারপরে তেরোই জুলাই দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কোনো জেলায় কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না, দক্ষিণবঙ্গে কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। গোটা রাজ্য জুড়েই নো ওয়ার্নিং জোন তৈরি হচ্ছে এই দুদিন। এরপর তেরোই জুলাই থেকে চোদ্দোই জুলাই দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই দুই জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। তবে কোচবিহার, কালিম্পং, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকছে না। আর গোটা দক্ষিণবঙ্গে কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। এবারে আমরা দেখে নেব রেনফল ফোরকাস্টে কি আপডেট দেওয়া হয়েছে। বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে, তারপরে আগামীকাল ভোর এবং তারপরে আগামীকাল দশই জুলাই দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে গোটা রাজ্যে কিন্তু বৃষ্টি বাড়বে। গোটা রাজ্য জুড়ে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনার কথা বলা হয়েছে, অর্থাৎ উত্তরবঙ্গের প্রত্যেক জেলা এবং দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট। এরপর দশই জুলাই থেকে এগারোই জুলাই দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে গোটা রাজ্যে কিন্তু বৃষ্টিপাত বেশ কিছুটা কমবে। বলা হয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, উত্তরবঙ্গের প্রত্যেক জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট, অর্থাৎ ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে। এছাড়া দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে পশ্চিমাঞ্চলের জেলাগুলো বাদে বাকি সব জেলায় কিন্তু বৃষ্টিপাত কম থাকবে। বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়াতে ওয়াইড স্প্রেড রেন হতে পারে, অর্থাৎ ভারী বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টিপাতের সম্ভাবনা সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট থাকবে এই চার জেলাতে। তবে মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া, কলকাতা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রামে বৃষ্টিপাত কমে আসবে। ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনার কথা বলা হয়েছে, অর্থাৎ এই সব জেলাগুলোই ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট সম্ভাবনা থাকবে বৃষ্টিপাতের। এরপর বারোই জুলাই থেকে তেরোই জুলাই দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে প্রত্যেক জেলা এবং দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় মূলত ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন চলবে, অর্থাৎ গোটা রাজ্য জুড়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা একটু কম থাকবে। বৃষ্টিপাতের সম্ভাবনা ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট বলা হয়েছে। এরপর তেরোই জুলাই থেকে চোদ্দোই জুলাই, তারপরে পনেরোই জুলাই দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলা এবং দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ গোটা রাজ্য জুড়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা সর্বোচ্চ থাকবে। বৃষ্টিপাতের সম্ভাবনা বলা হয়েছে সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট। এরপর পনেরোই জুলাই থেকে ষোলোই জুলাই দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে আবার কিন্তু বৃষ্টি বাড়বে। বলা হয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বৃষ্টি হবে। বৃষ্টিপাতের সম্ভাবনা সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট। আর দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট বলা হয়েছে।
সর্বশেষে আমরা দেখে নেব গত চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, উত্তরবঙ্গে বৃষ্টিপাত কিন্তু খুবই সামান্য রেকর্ড হয়েছে, শুধুমাত্র কালিম্পংয়ে কিছুটা বেশি বৃষ্টি হয়েছে। কালিম্পংয়ে নব্বই মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে, আর দার্জিলিংয়ে কুড়ি পয়েন্ট আট মিলিমিটার, তারপরে জলপাইগুড়ি বাইশ পয়েন্ট পাঁচ, আলিপুরদুয়ারে তিন পয়েন্ট ছয়, কোচবিহার শূন্য পয়েন্ট ছয়, উত্তর দিনাজপুরে বৃষ্টি হয়নি, দক্ষিণ দিনাজপুরে এক পয়েন্ট তিন, মালদায় আট পয়েন্ট ছয়। তো উত্তরবঙ্গের মধ্যে মূলত কালিম্পং, দার্জিলিং এবং জলপাইগুড়িতে একটু বৃষ্টিপাত বেশি হয়েছে বাকি জেলাগুলোর তুলনায়। আচ্ছা, এরপরে দক্ষিণবঙ্গে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু ভালো বৃষ্টিপাত হয়েছে। মুর্শিদাবাদে সাতাশ পয়েন্ট দুই এমএম, তারপরে নদিয়া তেইশ পয়েন্ট দুই, বীরভূম তেত্রিশ এমএম, পশ্চিম বর্ধমান আঠারো পয়েন্ট ছয়, পূর্ব বর্ধমান সাতাশি পয়েন্ট চার রেকর্ড বৃষ্টি হয়েছে, বাঁকুড়া সাঁত্রিশ পয়েন্ট সাত, পুরুলিয়া আঠারো পয়েন্ট তিন, ঝাড়গ্রামে চব্বিশ পয়েন্ট এক, পশ্চিম মেদিনীপুর বাইশ এমএম, সেই সঙ্গে পূর্ব মেদিনীপুর নয় পয়েন্ট চার, হাওড়া পঁচিশ পয়েন্ট তিন, এদিকে কলকাতা এগারো পয়েন্ট সাত, দক্ষিণ চব্বিশ পরগনা ষোলো পয়েন্ট এক, উত্তর চব্বিশ পরগনা একুশ পয়েন্ট চার, আর হুগলিতে একটু কম হয়েছে, হুগলিতে বলা হয়েছে আট পয়েন্ট তিন এমএম বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। এদিকে আপনাদেরকে দেখাবো যে গত চব্বিশ ঘন্টায় কলকাতার সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা। আলিপুর কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে সাতাশ পয়েন্ট এক ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে চব্বিশ পয়েন্ট আট ডিগ্রি সেলসিয়াস। তো বৃষ্টিপাতের জেরে কিন্তু কলকাতায় তাপমাত্রা অনেকটাই কমে গেছে এক ধাক্কায়। সর্বোচ্চ তাপমাত্রা এবং সর্বনিম্ন তাপমাত্রার মধ্যে কিন্তু ওই তিন ডিগ্রি কাছাকাছি ডিফারেন্স রয়েছে।